নমস্কার বন্ধুরা, PRAYASH-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। P S C clerkship mains নিয়ে যারা চিন্তা ভাবনা করছো, আজকের ভিডিও তাদের জন্য। P S C clerkship মেন্সের কিন্তু বেশি দেরি নেই। তো যারা মোটামুটি মনে করছো যে অ্যাডমিশন নেবে, PRAYASH-এর চ্যানেলে অ্যাডমিশন নিতে পারবে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আর বেশি দেরি করো না। কারণ দেখো, একটা টেন্টেটিভ ডেট কিন্তু হাওয়ায় ভাসছে। যদি মানে যদিও আমার সেক্ষেত্রে পিএসসির সঙ্গে কোনো রকমের রিলেশন নেই বা ওইখান থেকে কোনো রকমের কংক্রিট কোনো খবর পাইনি, তবে ওই বিভিন্ন সোর্স যেমন থাকে, তোমরাও যেমন খবর পাও, আমিও সেইভাবেই খবর পেয়েছি যে আঠাশে ডিসেম্বর নাগাদ একটা কথা ওরা বলছে। তো সেই ধর সেইভাবে যদি আমরা ভাবি, এখনো হাতে দু মাস সময় রয়েছে। এই দু মাসের মধ্যে তোমাকে গোটাটা প্রিপেয়ার হতে হবে। এখানে ছখানা টপিক রয়েছে, ছখানা টপিক তোমাকে কিন্তু সেইভাবে প্রিপারেশন নিতে হবে। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র প্র্যাকটিসই তোমাকে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারবে। প্রথম কথা রেগুলার প্র্যাকটিস আর টাইম ম্যানেজমেন্ট। তো এই টাইম ম্যানেজমেন্ট জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ দেখো, ওই এক ঘন্টা ওয়ান আওয়ার টাইমের মধ্যে তোমার ডিউরেশন হচ্ছে ওয়ান আওয়ার, তোমার টপিক হচ্ছে ছটা টপিক, এবং যারা বলছে যে এই ছটা টপিক তোমাকে না লিখে এলেও হবে, চারটে টপিক বা পাঁচটা টপিক কভার করলে হবে, তারা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য দিচ্ছে। এটা কিন্তু প্রথমেই মাথায় ঢুকিয়ে নাও। তোমাকে ছটা টপিক অ্যাটেন্ড অ্যাটেম্প করতে হবে এবং ফুল মানে ফুললি করতে হবে, মানে এমন নয় দায়সারা ভাবে তুমি করছো। ছটা টপিকই করতে হবে এবং ফুললি করতে হবে এবং ঠিকঠাক সিনসিয়ারলি করতে হবে। অতএব যারা মনে করছো আমাদের চ্যানেলে বা আমাদের যে গাইডেন্স ব্যাচ আছে, কিছুদিন আগেই আমরা একটা ভিডিও পাবলিশ করেছি, সেখানেও বলেছি এবং অলরেডি অনেকে ব্যাচটায় যুক্ত হয়েছে। তোমরা যারা মনে করছো যে এই ব্যাচে যুক্ত হতে পারবে, তো তাদেরকে বলবো বেশি দেরি করো না। কারণ এখানে দেখো, বেঙ্গলি আর ইংলিশ তো দুটো দুটো জায়গা। তো বেঙ্গলি আর ইংলিশের ক্ষেত্রে যে তিনটে তিনটে টপিক আছে, এই তিনটে তিনটে টপিক কিন্তু আমাদের যারা ফ্যাকাল্টি রয়েছেন তোমাদেরকে আগে ভালো করে বুঝিয়ে দেবে। তারপরে এই ক্লাসের হোমওয়ার্ক কপি দেওয়া হবে। হোমওয়ার্ক কপি তোমরা উইদিন ডিউ টাইমের মধ্যে তোমরা যদি সাবমিট করো, পেপারটা চেক করে দেওয়া হবে এবং চেক করে দেওয়ার পরে ভুলটা ধরিয়ে দেওয়া হবে, যেটা সব থেকে বড় জায়গা, যে কোথায় তোমার ভুল হচ্ছে, তুমি কোনটাকে অ্যাভয়েড করলে বা কোন লেখাটাকে না লিখলে পরে, কিভাবে লিখলে পরে আরো বেশি মার্কস তুলতে পারবে। তো এই রকম জায়গাগুলোকে ধরিয়ে দেওয়ার জন্যই আমরা রয়েছি। এইটার জন্যই আমি এটাকে মানে কোনো পড়ানোর ব্যাচ বা ওইভাবে কিছু বলি না, আমি সবসময় বলি গাইডেন্স ব্যাচ, গাইড করে দেওয়া। তো আমাদের একদম নমিনাল ফিস এবং ওয়ান টাইম ফিস নেওয়া হয়, এবং সেটা আমি আবার বলবো যে এই ভিডিও মানে কমেন্ট বক্সে লেখার দরকার নেই। তোমরা এই যে নিচে যে নাম্বারটা যাচ্ছে বা দেখতে পাচ্ছ, এই নাম্বারে জাস্ট মেসেজ করে বলো P S C clerkship mains, ব্যাস এ না তোমাকে ডিটেলস দিয়ে দেওয়া হবে, ডিটেলস ফি স্ট্রাকচার বলে দেওয়া হবে এবং তুমি সেই রকমভাবে এগোলে পরে তুমি গ্রুপে জয়েন করতে পারবে। তো আমি বলবো যে যদি তোমার মনে হয় যে এইবারের ক্লার্কশিপ পরীক্ষায়, কারণ দেখো হিউজ ভ্যাকেন্সি, প্রায় ওরা মোটামুটি টেন টাইমস ক্যান্ডিডেট যদি ডেকে থাকে তাহলে কিন্তু সাড়ে আটের ওপরে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, not a matter of joke. Eight five hundred, হ্যাঁ এইটি ফাইভ হান্ড্রেড প্লাস মোটামুটি আমরা যদি ধরে রাখি, তাহলে আমার নিজের পক্ষে যদি একটা রিজিওনাল পোস্টও পেয়ে যাই, তাহলেই এখন বর্তমান সময়ের সিনারিও অনুযায়ী thirty plus thirty thousand plus তোমার ইন হ্যান্ড স্যালারি থাকছে। অতএব এইটা এখনকার দিনে, আর যেখানে PSC CLERKSHIP পরীক্ষা দিয়ে তুমি ঢুকছো, মোটামুটি জানো তোমার মানে একটা সুখের চাকরি, মানে তোমার মানে ছুটি ছাটা যেমন থাকবে, তুমি ঘর সামলাতে পারছো, মানে তুমি অফিস সামলাচ্ছ, প্লাস ফার্দার স্টাডিও করতে পারবে। আর ডিপার্টমেন্টাল এক্সাম তো একটা আছেই, পরে তোমরা বুঝবে যখন ঢুকবে। তো এছাড়া এই বিভিন্ন এই সুবিধা ছাড়াও প্রমোশনাল অ্যাসপেক্ট রয়েছে, যেটা সেক্রেটারিয়েট লেভেলে সব থেকে বেশি, তার নিচে ডাইরেক্টরেটে এবং রিজিওনালে খুব লিমিটেড। এবং হয়তো মেবি পরবর্তীকালে ভবিষ্যতে হয়তো এইগুলো নিয়েও চিন্তাভাবনা হবে এবং তখন কমন ক্যাডার যদি চালু করে দেওয়া হয় তখন হয়তো সবাই সেই একই সুযোগ পাবে। তো হোপ ফর the best. তোমরা আশা করি যদি মানে সুতোর এই পারে আসতে চাও, মানে গভর্নমেন্টের একটা স্ট্যাম্প যদি লাগাতে চাও, তাহলে PSC CLERKSHIP কিন্তু খুব ভালো জব। এবং যেখানে তোমাদের মনে হচ্ছে যে তোমরা ভালো নাম্বার পেয়ে আসো তোমার প্রিলিতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর এই সুযোগটাকে হেলায় হারিও না। চেষ্টা করো, তোমরা আপ্রাণ চেষ্টা করো, তোমরা পারবে, অবশ্যই পারতে হবে। একটা চাকরি কিন্তু অবশ্যই দরকার। তাই জন্য বলছি PRAYASH চ্যানেলের সঙ্গে যদি PSC CLERKSHIP mains guidance ব্যাচে যুক্ত হতে চাও তাহলে আজই মেসেজ করো, আর দেরি নয়। আমাদের ক্লাস উনিশে অক্টোবর থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। Okay, thank you.